পত্রিকা এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যম দিয়ে যে দুর্গাপুরে একটি বেসরকারি হসপিটালে
এই রাজ্যে দিনের পর দিন যে মানে অন্যায় অত্যাচার, নারীদের উপর নির্যাতন মানে বেড়েই চলছে ক্রমাগত একের পর এক।
রাত্রি 8টার সময়
তো এই জন্য আমরা আজ এখানে প্রতিবাদে সামিল হয়েছি। থানা ঘেরাও অভিযান চলছে আমাদের।
টিফিন করতে যাচ্ছিল এক বোন, মহিলা ডাক্তার।
কারণ এই দুর্গাপুর যে দুর্গাপুর যে মেডিকেল কলেজে যে আমরা দেখলাম যে 10ই অক্টোবর যে রাত্রে যে ঘটনাটা ঘটলো, মহিলা মেডিকেল কলেজে যে ছাত্রী, তার উপর যে অন্যায়ভাবে যে গণধর্ষণ হলো, তার প্রতিবাদে আমরা আজ এসেছি থানা ঘেরাও অভিযানে।
রাতের অন্ধকারে আমাদের পশ্চিমবঙ্গের নিরাপত্তার ব্যবস্থা এমনই যে যাওয়ার পথে সেই বোনটিকে বেশ কিছু দুষ্কৃতকারী তারা তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে।
কারণ এর আমরা একটা প্রতিবাদ চাই।
সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, দুর্ভাগ্য এই কারণেই বলছি যে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা
আমরা চাই দোষীদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই আমাদের আবেদন।
মূলত এই নেতৃত্ব কারা কারা দিচ্ছে?
মুখ্যমন্ত্রী, যে মহিলা মুখ্যমন্ত্রীর দ্বারা হওয়ার পর মহিলারা ভেবেছিল তারা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা সুরক্ষার জায়গা পাবে, কিন্তু আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছি যে মহিলারা তো সুরক্ষা তো দূরের কথা, এবং এই মুখ্যমন্ত্রী তাদের জন্য সহানুভূতি দেখানো তো দূরের কথা, তিনি বলছেন রাত্রির বেলা মেয়েদের বেড়ানোর দরকার নেই।
আমাদের এই মহিলাদের নেতৃত্ব দিচ্ছেন আমাদের 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে শবরী চক্রবর্তী মহাশয়, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে জয়া দাস মহাশয়, এবং আমাদের এখানে বর্ষিয়ান নেত্রী আছে বিভা চক্রবর্তী মহাশয়, এবং আমি সোমা দে মহিলা মোর্চার সভানেত্রী ছিলাম, এবং আমাদের শিলাদি আছেন নগরমণ্ডলের
তারই প্রতিবাদে আমরা আজকে তমলুক থানায় ডেপুটেশনে এসেছি।
সহ সভানেত্রী। এই আমরা নেতৃত্ব দিচ্ছি।
আমি শুধু এই থানার যে সমস্ত বোন এবং দিদিরা মহিলা কনস্টেবল
আমাদের এখানে জেলা সভাপতি আছেন মলয় সিনহা মহাশয়, তিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন।
বলছি, শুধু কি বিক্ষোভ প্রদর্শন করছে না ডেপুটেশন জমা দিচ্ছে?
বা কেউ এসআই আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা নাইট।
না, আমরা শুধু বিক্ষোভ প্রদর্শন করছি।
আজকের এই কর্মসূচি, বাংলায় মা বোনেদের কোনো নিরাপত্তা নেই। প্রতিটি ভারতীয় জনতা পার্টির সঙ্গে সঙ্গে সাধারণ সচেতন মানুষের কাছে আবেদন করছি যে যত তাড়াতাড়ি এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে পদত্যাগ করুক এবং এই সরকার নারীদের নিরাপত্তার ব্যাপারে সচেতন হোক। নাহলে সর্বত্র তালিবানি শাসন চালু হচ্ছে। মহিলাদেরকে উনি রাতের বেলায় বেরোতে বারণ করছে। এটা কি মধ্যযুগীয় ভারতবর্ষ? মধ্যযুগীয় দেশে আমরা বাস করছি নাকি মোগল রাজত্বে বাস করছি? মহিলাদের কোনো স্বাধীনতা নেই, মহিলাদের কোনো সম্ভ্রম নেই। আক্রমণকারীরা তারা সমস্ত রকমভাবে এই ভোট ব্যাংক, এই তৃণমূলের ভোট ব্যাংক হিসেবে তাদের ব্যবহার করছে এবং ভোটের রাজনীতিতে তাদের এগিয়ে দেবার চক্রান্ত করছে। অত্যন্ত পরিকল্পিতভাবে হিন্দুদেরকে ভয় দেখানোর জন্য তাদের মা বোনেদের ওপর অত্যাচার করে পরিকল্পনার পটভূমি তৈরি করেছেন। এই মুখ্যমন্ত্রী মুসলিম বাংলা তৈরি করবার জন্য যা পরিকল্পনা করেছেন, বাংলার সচেতন মানুষ এর বিরুদ্ধে গর্জে উঠুক। সর্বস্তরের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি।
মূলত কোন ঘটনার প্রতিবাদে আজকের এই কর্মসূচি?
হ্যাঁ, আপনারা সবাই সংবাদ মাধ্যমে জেনেছেন, গত 2 দিন আগে দুর্গাপুরে লাগাতার যেভাবে নারী ধর্ষণ হচ্ছে সেই রকম একটি ঘটনা ঘটেছে।
কি জন্য আজকে এই কর্মসূচি?
বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীর ওপর গণধর্ষণের মতো অভিযোগ ঘটেছে এবং সেখানে উল্টে তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মহিলাদের এখানে রাতের বেলায় বেরোনো যাবে না পশ্চিমবাংলায়, আমি কোনো নিরাপত্তা দিতে পারবো না।
যাদবপুরে যদি বিচার হতো তাহলে কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে আরজিকরের এই ঘটনাটা আমাদেরকে আজকে দেখতে হতো না।
এই বক্তব্য বাংলার মুখ্যমন্ত্রীর বক্তব্য, এর প্রতিবাদেই আমরা সর্বত্র বিক্ষোভ চলছি।
আর আরজিকর যে মায়ের স্বপ্নের জন্য যেই মেয়েটা তার কর্মক্ষেত্রে যেখানে সে সুরক্ষিত নয়, সেখানেই যখন তার বিচারটা হলো না, আজকে দুর্গাপুরের মতন সেকেন্ড ইয়ারের ছাত্রী আজকের এই অবস্থা।
যেহেতু পুলিশ থানা পুলিশ মন্ত্রীর আন্ডারে, তাই পুলিশ মন্ত্রীর কাছে ওই তাবেদার পুলিশরা খবর দিক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথায় বাংলার মানুষ, বাংলার বিবেক যেভাবে রবীন্দ্রনাথের ছবিকে ওরা নষ্ট করেছে, তেমনি বাংলার মা বোনেদেরও সম্মান নষ্ট করবার জন্য উনি চেষ্টা করছেন এবং বাংলায় হিন্দু বাংলা তৈরি করার, নষ্ট করার জন্য, মুসলিম তালিবানি বাংলা তৈরি করার জন্য উনি ভোট ব্যাংকের দিকে তাকিয়ে প্রতিষ্ঠিত করছেন নিজেকে।
ভাবুন তো, সত্যি মানে অবাক লাগে। উনি মুখ্যমন্ত্রী, আমি জানি না উনি কেমন মহিলা, আদৌ মহিলা কিনা। কারণ উনি কিভাবে বলেন যে সন্ধ্যা 6টার পর যদি বেরোন আপনার নিজের দায়িত্ব তার নিজের। আচ্ছা, আমি একটু প্রশ্ন করতে চাই, আজকে যারা যে সমস্ত দিদিরা আজকে পুলিশের চাকরি করছেন বা অন্যান্য ক্ষেত্রে চাকরি করছেন, তারপরে যখন আপনারা বাড়িতে যাবেন সেই সুরক্ষাটা কে দেবে?
আমরা চাইছি সক্রিয় মানুষ সক্রিয় হোক, সমস্ত মানুষ জাগ্রত হোক, বাংলার মা বোনেদের নিরাপত্তা বজায় থাকুক। প্রতিটি ভারতীয় জনতা পার্টি এই কাজে সচেষ্ট রয়েছে।
আপনি যখন এমনি পোশাক।